আসসালামু আলাইকুম, Amudarya News-এ আপনাদের আবারও স্বাগত। আমি সিমরান। R G Kar মেডিকেল কলেজের যে হত্যাকাণ্ড, চিকিৎসককে যে নৃশংসভাবে মারা হয়েছে, সে সেই কাণ্ডের প্রতিবাদ আমরা প্রায়ই দেখতে পাচ্ছি। এখন আমরা রয়েছি শিলিগুড়ির ভেনাস মোড়ে। আসুন এখানে যারা প্রতিবাদ করছে তাদের মতামত জেনে নিই।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানেও সকল মানুষেরা হাতে মোমবাতি নিয়ে তারা কিন্তু প্রতিবাদ করছে এবং তাদেরও ওই একটি স্লোগান যে we want justice. এই স্লোগানেই কিন্তু তারা দেখতে পাচ্ছেন হাতে মোমবাতি নিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন।
জাস্টিস তো চাই, এর মধ্যে কোনো ভাষা নেই। জাস্টিস আমাদের প্রয়োজন, আর জাস্টিস যতক্ষণ না হবে এরকম বিক্ষোভ চলবেই।
প্রত্যেক অপরাধী দৃষ্টান্তমূলক শাস্তি চাই, সবার শাস্তি চাই।
ফাঁসি ফাঁসি হবে না, ফাঁসি টাসি না, পাবলিকে ফেলে দিয়ে কেটে কেটে পিস পিস করে বের করতে হবে। মানে
বড় কথা,
মা বোনেদের কোনো
কোনো ভাষা নেই, কোনো মানে কোনো ভাষা নেই। আমাদের নিজেদের ঘরেও মেয়ে আছে, আমরাও মা, আমাদের কোনো ভাষা নেই। মানে কি হচ্ছে, কি এগুলো কি হচ্ছে, প্রশাসন কোথায়, কি হচ্ছে, বিচার কেন পাবো না, এত টাইম কেন লাগছে? হ্যাঁ,
আমরা কিন্তু দেখতে পেলাম যে যারা প্রতিবাদ করছে তাদের চোখে জল, মানে প্রতিবাদ একবার ভাবতে পারছেন যে ঘটনাটা কোন ধরনের, কতটা নৃশংস, যার ফলে মানুষ প্রতিবাদ করতে করতে কেঁদে ফেলছে।
ঘটনার প্রতিবাদে আপনি কি বলবেন?
প্রথমত এই ঘটনার প্রতিবাদে আমি মনে করি যে জাস্টিস অর্থাৎ বিচার খুব তাড়াতাড়ি দরকার, শীঘ্র দরকার এবং সুবিচার মানে জাস্টিসের সাথে রাইটও করতে হবে, অর্থাৎ যে ধর্ষণকারী তার সাথে অন্যান্য যারা সাঙ্গপাঙ্গ ছিলেন, যারা এই কার্য করতে সুবিধা করে দিয়েছে, তাদেরও শাস্তি হতে হবে এবং দ্রুত দ্রুততম গতিতে এই শাস্তি বিধান যেন সরকার ব্যবস্থা করে। এবং সুপ্রিম কোর্টের রায়ের দিকে আমরা তাকিয়ে আছি। আশা আপনারা দেখতে পাচ্ছেন আপামর জনসাধারণ বাংলার জেগে উঠেছে, সারা দেশে এমনকি বিশ্বেও জেগে উঠেছে। আশা করি আমাদের তিলোত্তমার শীঘ্রই সুবিচার পাবে।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সকল মানুষ যারা প্রতিবাদ করছেন সকলেই হাতে মোমবাতি নিয়ে, হাতে প্ল্যাকার্ড নিয়ে কিন্তু প্রতিবাদ করছেন। সকলের একই দাবি, we want justice, এবং এই দাবিতেই সকলে কিন্তু পথে নেমেছে। দেখতে পাচ্ছি আমরা শহর শিলিগুড়ির ভেনাস মোড় অর্থাৎ সফদর হাসমি চকে এই মুহূর্তে রয়েছি এবং সেখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সকলে মোমবাতি হাতে নিয়ে এই নৃশংস ঘটনার প্রতিবাদে এবং ঘটনার সঙ্গে যারা জড়িত রয়েছেন, যারা দোষী রয়েছেন, তাদের যাতে শাস্তি হয় সেই শাস্তির জন্য প্রতিবাদ করছেন।
এই ঘটনাটার জন্য বলবো একটাই কথা, যেইভাবে আমাদের আমরা সবাই আজকে দিনের পর দিন এভাবে পদ মিছিলে আছি, যতক্ষণ পর্যন্ত এই প্রত্যেকটা খুনিদের এবং প্রত্যেকটা জেলা হাসপাতালে এই দুষ্কৃতি না দমন হবে ততদিন পর্যন্ত আমাদের এই দমন থামবে না, আমরা চালিয়ে যাব। এটা মানে ভাবা হয়েছিল বোধহয় কিছু না কিছু কারণে থেমে যাব, না, আমাদের এখন পুজোর উৎসবও আসছে, এই উৎসবের মধ্যেও আমরা চালিয়ে যাব, আমাদেরকে আর রুখতে পারবে না। কারণ এই ধর্ষণ নামক জিনিসটা আমাদের এই তিলোত্তমা যে অভয়া, সে দেখিয়ে দিয়ে গেল একটা জুনিয়র ডাক্তার যে আর না, এবার সোচ্চার হও, যাতে আমরা সবাই মিলে এর বিচার চাই।
সকলের মুখে একটাই কথা, তাদের সকলের একটাই দাবি যে justice for R G Kar, we want justice. সকলে কিন্তু একটাই দাবি নিয়ে দিনের পর দিন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে, শুধুমাত্র শহর শিলিগুড়ি নয়, সমস্ত জায়গা, শুধুমাত্র শিলিগুড়ি অথবা কলকাতা অথবা ভারতবর্ষ নয়, দেশের বাইরে কিন্তু বিদেশেও জাস্টিস ফর আরজিকর এই স্লোগান নিয়ে তাদের যারা দোষী রয়েছেন তাদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
এভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে জড়ো হচ্ছে। আহ, হ্যাঁ? ও এভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে জড়ো হচ্ছে এবং অভাবনীয়, অভূতপূর্ব। এবং আমার বিশ্বাস যে আস্তে আস্তে একটা ফল আসছে। মানুষ জাতি ধর্ম নির্বিশেষে, রাজনৈতিক দল নির্বিশেষে এভাবে স্বতঃস্ফূর্ত মানুষ পথে নেমেছে শুধু একটা জাস্টিসের জন্য। আমার বিশ্বাস এই যে এত স্বতঃস্ফূর্ত মানুষের যে পথে নামা, এটা বিফলে যাবে না, অবশ্যই একটা ফল আসবে এবং আসতে শুরু করেছে, সেটা আমরা প্রমাণ পাচ্ছি, এটুকুই।
আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ছোট বাচ্চাও, সেও কিন্তু প্রতিবাদে সামিল হয়েছে এবং তার হাতেও মোমবাতি, সেও প্রতিবাদ জানাচ্ছে।
अम, ये प्रतिवाद तो चलते रहना चाहिए जब तक हम लोगों को इसका एक सुझाव न मिले। And it is a fight for justice, not only for that girl, it is a fight for justice for the entire community of Indians now. कि एक अगर बैड चीज होता है तो there won't be any transparency, there won't be any any clear directions, there won't be any justice delivered in time. तो ये कॉमन पीपल का फाइट हो गया है अभी, एंड that is why प्रतिदिन प्रतिदिन there is some protest, there is some voice of the common man which is coming out every day.
আমরা তার প্রতিবাদ করতেছি। এটা খুব জঘন্য ঘটনা হয়েছে, এই ঘটনা না হওয়াটা উচিত, একে শাস্তি দেওয়া উচিত। শাস্তি বললে তো হবে না, শাস্তি আইন দিয়ে করতে হয়। এর জন্য আমরা প্রতিবাদ করতেছি যাতে তাড়াতাড়ি এর বিচারটা হোক।
কিছু বলার নেই। অ্যাকচুয়ালি ডাক্তার অবস্থায় আমরা যেখানে পড়াশোনা করেছি সেই জায়গায় যে এই ঘটনাগুলো ঘটছে এগুলো মানে জাস্ট চিন্তাভাবনার বাইরে। মানে একটা খুন বা ধর্ষণ যেগুলো হয়েছে, তারপরে যেভাবে একটা একটার পর একটা পরপর তার পরবর্তী ঘটনাগুলো ঘটছে, সেগুলো মানুষ হিসাবে, ডাক্তার হিসেবে কোনোভাবে হিসাবে কেউ এটা মেনে নিতে পারে না। এবং তার একটা যথা এতদিন হয়ে যাচ্ছে, তার কোনো রকম আমাদের যে তার কারা শাস্তি পাওয়ার কথা সেই ব্যাপারগুলো এখনও পর্যন্ত আমাদের কাছে সামনে আসছে না। তো সেই বিষয়ে আমরা প্রচণ্ড চিন্তিত, কারণ এইভাবে যদি ঘটতে থাকে তাহলে মানে মানে
যারা এই ধরনের কাজগুলো ঘটাচ্ছে তারা আরো বেশি সাহস পাবে,
সাহস তো পাবে এবং এগুলো এক ধরনের স্ট্যাটাস সিম্বলে পরিণত হবে যে আমাদের এগেনস্টে, মানে যারা পলিটিক্যাল পার্টি হোক, যেই যারা যুক্ত থাকুক, তাদের এগেনস্টে যদি কেউ যায় তাদের তাহলে এরকম পরিণতি হবে এবং তাদের শাস্তি হওয়ার জায়গা থাকবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে জাস্টিসটা খুব দরকার এবং সেই জায়গায় দাঁড়িয়ে হচ্ছে এই অন্যায় যারা করেছে, অপরাধ যারা করেছে এবং অপরাধ যারা মানে এভিডেন্স ট্যাম্পারিং হোক, যেভাবেই হোক, এইগুলো আশেপাশে যারা যুক্ত হয়েছে প্রত্যেকের শাস্তি হওয়া দরকার। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এটা আশা করব যে আমরা এখনও আশা রাখছি এবং সবসময় আশা রাখবো যে জাস্টিস আমরা পাবো। তাতে হয়তো দেরি হতে পারে, বিভিন্ন রকম বাধা বিপত্তি আসতে পারে, কিন্তু আমাদের কাজ নিয়ে আমাদের কাজকর্ম করেও যতটা সম্ভব যেভাবে সম্ভব বিভিন্ন জায়গায় সমস্ত জায়গায় আমরা এইভাবেই এই আন্দোলন এগিয়ে থাকবে এবং এভাবে চলবে আর কি।
আপনারা দেখতে পাচ্ছেন যত রাত বাড়ছে, রাত বাড়ার সাথে সাথে প্রতিবাদের আওয়াজও তীব্র হচ্ছে। এই ঘটনার প্রতিবাদে আপনার মতামত?
অবশ্যই মতামত বলতে কি বলবো, মতামত বলতে বল প্রত্যেকে সবাই রাস্তায় বেরিয়েছি, যে অন্যায় কাজ হয়েছে তার প্রতিকারের জন্য আমরা সবাই একসাথে লড়তে চাই, লড়বো, এর বিচার চেয়েই ছাড়বো।
এইদিকে নয়, ওইদিকে চল। তো এখানে যারা প্রতিবাদ করতে এসেছে তাদের সবার মতামত আমরা শুনলাম, সবার নয় অনেকেরই মতামত শুনে নিলাম। সবারই একটাই মতামত, ওই।